ছোট বড় সবারই জন্য নিয়ে আসলাম মজাদার ফিস বল। আশা করি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। একটি ফ্রাই প্যান বসিয়ে দিব চুলায়, পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে আমি তিন পিস তেলাপিয়া মাছ দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিব, অল্প পরিমাণ হলুদ দিয়ে মাছগুলি সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলি একটি প্লেটে নিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হলে মাছের কাঁটাগুলি ছাড়িয়ে নিব। এইভাবে সবগুলি মাছের কাঁটা ছাড়িয়ে নিব। স্বাদ বাড়ানোর জন্যে এক পিস লেবুর রস দিয়ে দিব। এখানে আমি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ দিয়ে দিব। মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, টালা শুকনা মরিচ, জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। আরও স্বাদ বাড়ানোর জন্যে অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে দিব। এবার হাত দিয়ে ভালো করে প্রথমে মশলাগুলি মিক্স করে নিব। এবার মাছের সাথে মশলাগুলি আরও ভালো করে মিক্স করে নিব। এখানে আমি হাফ কাপের কম বেসন দিব এবং হাফ কাপের কম ময়দা দিয়ে দিব। আবারও ভালো করে হাত দিয়ে মিক্স করে নিব। ভেজা হাতে গোল গোল করে পিস বলগুলি বানিয়ে নিব। চুলে আরেকটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হলে কয়েকটি পিস বল দিয়ে দিব। আস্তে আস্তে উল্টে পাল্টে পিস বলগুলি ফ্রাই করে নেব। এবার নামিয়ে নিব। তৈরি আমাদের মজাদার ফিস বল। যদি ভালো লেগে থাকে আশা করি সবাই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।